আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। আমার সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আমি এখন আপনাদের সামনে একটি হাদিস পেশ করব, যে হাদিসটি আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু কর্তৃক বর্ণিত। আসুন হাদিসটি শুনি। বিসমিল্লাহির রহমানির রাহিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এবং যতক্ষণ পর্যন্ত তাদের নেতারা, শাসক গোষ্ঠী ও ইমামগণ আল্লাহর কিতাব অনুযায়ী বিধান ও ফয়সালা না দেয় এবং আল্লাহ যা অবতীর্ণ করেছেন তা বরণ না করে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাদের মাঝে গৃহদ্বন্দ্ব বহাল রাখেন। সম্মানিত ভাই এবং বোনেরা, হাদিসটি খুব বেশি বড় নয়, ছোট। নেতাদের দায়িত্ব এবং কর্তব্য সম্পর্কে বলা হয়েছে। নেতারা নেতা এবং শাসক গোষ্ঠী ইমামগণ আল্লাহর কিতাব অনুযায়ী বিধান এবং ফয়সালা দিবে, এটাই আল্লাহ রাব্বুল আলামিনের প্রত্যাশা এবং রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের তরিকা। যতক্ষণ পর্যন্ত তারা এটা না করবে ততক্ষণ পর্যন্ত দেশে গৃহযুদ্ধ বহাল থাকবে। আমাদের সমাজে প্রতিটি মুসলিম কান্ট্রিতেই প্রায় গৃহযুদ্ধ বহাল। পাকিস্তান দেখুন, আফগানিস্তানে যান, ইরাকে যান, ইয়েমেনে যান, সিরিয়াতে তো দেখেছেনই কি করুণ পরিণতি, লিবিয়াতে খলিফা হাফতারের সাথে জাতিসংঘ সমর্থিত সরকারের বিরোধ, সুদানি সরকারি বাহিনীর সাথে আরএসএফ বাহিনীর যুদ্ধ এবং ব্যাপক প্রাণহানি, এ সমস্তগুলো সবই গৃহযুদ্ধের সামিল। তার মানে এই সমস্ত রাষ্ট্রনায়করা নিঃসন্দেহে, নেতারা নিঃসন্দেহে, ইমামগণ নিঃসন্দেহে আল্লাহর বিধান অনুসারে অনুসারে বিচার এবং ফয়সালা করেন নাই, যে কারণে আল্লাহ রাব্বুল আলামিন রসুল সাল্লাহ সাল্লামের এই হাদিসটি বাস্তবায়ন করে দেখিয়ে দিয়েছেন যে তোমরা আল্লাহর বিধান অনুসারে বিচার শাসন না করার কারণে সমাজে বিশৃঙ্খলা, দ্বন্দ্ব এ সমস্তগুলো সৃষ্টি হয়েছে। সুতরাং এর জন্য সমস্ত দায় দায়িত্ব সংশ্লিষ্ট দেশের নাগরিকদেরই। সম্মানিত ভাই এবং বোনেরা, আসুন আমরা প্রত্যেকেই এক একজন বিচারক। আমি আমার পরিবারের উপরে বিচারক, নেতা বা ইমাম, ইমাম মানে নেতা, শাসক।
একজন সমাজপতি সেই সমাজের উপরে শাসক, একজন প্রতিষ্ঠানের সর্বময় কর্তা গোটা প্রতিষ্ঠানের উপরে সে দায়িত্বশীল, একজন রাষ্ট্রনায়ক গোটা রাষ্ট্রের উপরে দায়িত্বশীল। সর্বক্ষেত্রেই আল্লাহর বিধান এবং রসুলের তরিকা অনুসরণ করে বিচার এবং ফয়সালা সমাধান দেওয়ার ব্যবস্থা আছে। আসুন আমরা সংশ্লিষ্ট সবাই স্ব স্ব ক্ষেত্রে আল্লাহর বিধান এর মাধ্যমে বিচার এবং ফয়সালা প্রদান করে থাকি। তাহলেই আশা করা যায় মহান রাব্বুল আলামিন আমাদের তওবা করারও যেন তৌফিক দান করেন এবং এই তওবার বরকতে আমাদের দেশকে, আমাদের সমাজকে, পৃথিবীর বিভিন্ন দেশে দেশে গৃহযুদ্ধের অবসান ঘটান। আসুন বিষয়টি ভাবি এবং যার যার পক্ষ থেকে যতটুকু সম্ভব ন্যায় বিচার প্রতিষ্ঠা করার চেষ্টা করি। দয়াময় আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।